আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা লাকুম, লাম যাবার লা, কাপ মিম পেশ কুম, লাকুম, লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম আলিফ যাবার লা, তু ক যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা পেশ তু, ক আলিফ যাবার ক, তু ক, তিলুনা, তা জেতি, লাম পেশ লু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, তিলুনা, ফি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়াজের ফি। সাবিলিল জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইউজার বি, সাবি, লাম লাম জেলিল, সাবিলিল, লাহি খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের থাকে বা যে কোনো জিনিস থাকলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাহি ওয়াল, ওয়াল লাম যাবার ওয়াল, মুস্তাদ, মিম সিন পেশ মুস, তা দ জবর তাদ, মুস্তাদ, ওয়াল মুস্তাদ আফিনা জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, ফা ইয়া জের ফি, আফি, নুন যাবার না, আফিনা, ওয়াল মুত্তাদআফিনা। এটি অনেক বড় শব্দ, আপনাদেরকে শিখাবের জন্য এরকম ভেঙে ভেঙে পড়লাম। অবশ্যই এভাবে পড়বেন বড় শব্দ আসলে। মিনার, মিম জের মি, নুন রজনর, মিনর, রিজালি যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। রজ রি, জিম আলিফ জা, রিজা, লাম জাল্লি, রিজালি, ওয়ান নিসাই মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না। ওয়া নুন যাবার ওয়ান, নুন জের নি, ওয়ান নি, সিন আলিফ সাম, ওয়ান নিসাম, হামজা জের ইম, ওয়ান নিসাই, ওয়াল, ওয়াল লাম জবর ওয়াল, will, wow লাম জের উইল, দাল আলিফ জবর দা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন লাম জের নীল, ওয়াল উইল, এখানে ওয়াউজের we, we মিলবে উইল, এভাবে এখানে বা বয়ের বয়ের মতো উচ্চারণ করছে, এটা আলিফ বা বায়ের মতো, বাজের বি করে বিল এভাবে পড়ে। তো এখানে ওয়াও যাবার ওয়া, ওয়াউজের we, wow পেশ ইউ, তো এইভাবে ওয়াও যাবার ওয়া, ওয়াউজের we, we R wow যাবার ওয়া, এইভাবে হবে। তো অবশ্যই মনে রাখবেন ওয়াল will, will, ওয়াল উইলদানিল লাজিনা, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল ইয়া জি, লাজি, নুন যাবার না, লাজিনা। ইয়াকুলুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, কফ পেশ কু, ইয়া কু, লাম পেশ লু, নুন যাবার না, ইয়াকুলুনা। রব্বানা, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। র বা যাবার রব, বা যাবার বা, রব্বা, নুন আলিফ যাবার না, রব্বানা আখরিজনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা খজর আখ, রোয়া জিম জর রিজ, আখ রিজ, নুন আলিফ জবর না, আখরিজনা। মিন, মিম নুন জের মিন, হাজিহিল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, হা খাড় যাবার হা, জাল জের জি, হাজি, হা লাম জের হিল, হাজিহিল। করিয়াতিজ, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তা জজের তিজ, করিয়াতিজ। জলিমি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জ আলিফ জবর জ, লাম জের লি, জ লি, মিম জের মি, জলিমি। এই জ অক্ষরটি তয়ের পাশে জ, এই জ অক্ষরটি মোটা অক্ষর, তার জন্য একটু মোটা করে পড়বেন, চেষ্টা করবেন। কেন অনেক সময় যা বা জ এরকম হবে, জ একটু মোটা করে মুখ ভরে আসবে। আহালুহা, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। হামজা হাজবার আহ, লাম পেশলু, আহলু, হা আলিফ জবর হা, আহলুহা।
ওয়াজেল, এখানে একটি বিষয় খেয়াল খেয়াল রাখবেন, কলকলা এবং আইনটিকে একটু মোটা করে পড়তে হবে। তো এরকম ওয়াজ আল, এইভাবে আল, আল হবে না, আল যদি পড়েন তাহলে আলিফ হয়ে যাবে। তো এখানে আলিফ, আলিফকে যদি যাবার আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয়, তো হামজার মতো হয়ে যাবে। তো এখানে আল আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়াজ জর ওয়াজে, আইন লাম জর আল, ওয়াজ আল লানা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লাম, নুন আলিফ না, লানা, মিন, মিম নুন জের মিন, আর মিনকে না ধরে এই লামকে ধরবে, কেন তাসদিদওয়ালা অক্ষরকে ধরবে। এই নুন সাকিন হচ্ছে আর তাসদিদ যদি পাশাপাশি আসে তাহলে এই সাকিনবালা বাদ দিয়ে এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরতে হবে, কেন এটি হচ্ছে বেশি শক্তিশালী শব্দ, তার জন্য এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরবেন। তো এখানে হবে মিল। আর এখানে ইজহার গুন্না মানে একদম স্পষ্টভাবে, একদম কোনো টান টুন কিছু হবে না, মিল এইভাবে হবে, মিল এভাবে কোনো টান হবে না। এটি হচ্ছে গুন্নার কালার নেই, কিন্তু এই গুন্নাগুলি না জানালেও হবে না, অসুবিধা নেই, তো তাও আমি একটু বলে দিলাম। তো এরকমভাবে মিল অনেক দ্রুত স্পষ্টভাবে শব্দটি হবে, একে বলে ইজহার গুন্না। লাদুঙ্কা, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্করের মতো, লাম জাবার লা, দাল নুন পেশ দুং, লা দুং, কাব জবর কা, লা দুং কা, ওয়ালিয়া। এখানে ঈদগামে বা গুন্না হতো, তো এখানে জিম আছে এবং লাম আছে, এখানে মিলাতে পারো এবং থামতেও পারো, তো এখানে দুটোই হবে। তো আমি এখানে থেমে গেলাম, তো এরকমভাবে থামবেন, এক আলিফ টেনে থেমে যাবেন। ওয়া জবর ওয়া, লাম ইউজালি, ওয়ালি, ইয়া আলিফ জবর ইয়া, ওয়ালিয়া। আর যদি মিলিয়ে পড়েন তাহলে এরকম হবে ওয়ালিয়াউ, এখানে ঈদগামে বা গুন্না হবে। দুটোই বিষয় আপনারা জেনে নেন। ওয়াজআল, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ওয়াজিম জবর ওয়াজ, আইন লাম জবর আল, ওয়াজ আল, লানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, নুন আল যাবার না, লানা, এখানে সাকিন, এখানে তাসদিন, তো এই সাকিন বালাকে না ধরে এই তাসদিদ বালাকে ধরবে। পাশাপাশি দুটি যদি আসে তাহলে অবশ্যই তাসদিদ বালা অক্ষরকে ধরবেন। মিল, মিম লামজের মিল, লাদুঙ্কা, এখানে ইকফা গুনা বাংলা অনেস্করের মতো, লাম যাবার লা, দাল নুন পেশ দুং, লাদুং, কাব জবর কা, লাদুঙ্কা, নসির, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি যাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। নসির, নুন যাবার না, স দুই সি, নসি, র আলিফ র, নাসিরা। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।